লাইফে আপনি কিছু করতে গেলে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। তার মানে এই নয় যে আপনি ভয় পেয়ে বসে থাকবেন। আপনাকে উঠে দাঁড়াতে হবে, কাজ করে দেখাতে হবে যে আপনিও পারেন। আর আপনি যদি ভয় পেয়ে বসে থাকেন তাহলে আপনি লাইফে কিছুই করতে পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতেই পেলেন আমি কিছু আটা করলাম, এখন আটা করে রুটিগুলো বানিয়ে নিব। মানে এটা হচ্ছে আগের দিন রাত্রের ভিডিও। আমি কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। সকালবেলা পারি না, সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, একটারে একবার স্কুলে নিতে হয়, তাই রুটি বানাতে অনেক সময় লাগে। তো আগের দিন রাত্রে আমি রুটিগুলো ফ্রোজেন করে রেখেছি। আমার ছেলে অনেক সকালে যায় স্কুলে, তাকে কিছু খাইয়ে দিতে হয়। তো রুটিটা ফ্রোজেন করা থাকলে ওকে রুটিটা খাইয়ে দিতে পারি। তো এদিকে দেখেন কথা বলতে বলতে আমার রুটিগুলো হালকা ভেজে আমি এখন একটা বক্সে রেখে দিব, রুটিগুলো আগে ঠান্ডা হবে। তো এটা হচ্ছে পরের দিন সকালে, এই যে পরের দিন সকালে বাচ্চাদের স্কুলে দিলাম, মেয়েকে দিয়ে আসছি, ছেলেকে দিয়ে আসছি। এসে আমি এখন সকালবেলার ব্রেকফাস্টটা তৈরি করতেছি। এক এক করে আমি রুটিগুলো ভাজতেছি, কেননা জানি আগের দিন রুটিগুলো ফ্রোজেন করে রাখলে পরের দিন কম ফুলতে চায় রুটিগুলো। এটা কি আমারে হয় না আপনাদের হয় জানাবেন। আর আমি একটু আলু ভাজি করছি, এই যে দেখেন আলু ভাজি আমার বাচ্চারা অনেক ভালোবাসে। আমার ছেলে সকালে খেয়ে গেছে, মেয়েও খেয়ে গেছে। তো এদিকে এই যে আমরা খাচ্ছি, আমি আর আপনার ভাইয়া এখন খেতে পড়ছি সকালবেলার নাস্তা। মেয়ে ছোটোটা এখনও ঘুম থেকে উঠে নাই, সে ঘুমে, আর সে মর্নিং শিফটে তাকে দিই নাই, তাকে ডে শিফটে দিয়েছি, তাই এখনও ঘুমে। তো এদিকে আমরা নাস্তা খেয়ে নিতেছি। দেখেন একটু চা খেলাম, আজকে চা দিয়ে একটা রুটি খাইতেছি। আমার কাছে চা দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে। তো আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা চলে যাব রান্নাবান্নার কাজে। তো আজকে রান্নাবান্না না, সরি, আজকে আমি একটু শরবত বানাবো তরমুজ দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর শরবতটির নাম হচ্ছে মহাব্বতি শরবত। নিশ্চয় হয়তো আপনারা নামটা শুনছেন, এটা অনেক ফেমাস শরবত। তো তার জন্য আমি কিছু তরমুজ কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই তো চলে আসলাম শরবত বানাতে। এখানে কিছু গরুর দুধ নিয়েছি 1 লিটার, নিয়ে জাল দিয়ে ঘন করে ফ্রিজে রেখে আমি ঠান্ডা করছি। এখন আমি এই দুধের মধ্যে একটু রুহ আফজা, ওই যে কিউব করে রাখা তরমুজ আর কিছু আইস কিউব দিয়ে দিব। রুহ আফজা দিলে আপনাকে আর চিনি দিতে হবে না, আর আপনি যদি খান তাহলে চিনি দিবেন, সমস্যা না, কিন্তু আমি দিব না, এ রুহ আফজার মিষ্টি হয়ে যাবে। তো দেখেন আমি রুহ আফজাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিতেছি দুধের সাথে, এই যে। তারপরে দিয়ে দিব ওই যে কেটে রাখা সেই ছোটো ছোটো তরমুজগুলা। এই যে এই শরবতটা বানাতে আপনার রুহ আফজা, তরমুজ, আইস কিউব আর চিনি যদি দেন, এই অল্প কয়টা উপকরণ দিয়ে শরবতটা বানানো যায়, খেতে অনেক মজা। আপনি যদি ফ্রিজে রেখে খান আরও ভালো লাগবে। তো আমি এখন কিছু আইস কিউব দিয়ে দিব, এই যে।
দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এই শরবতটাকে ফ্রিজে রেখে দিব। তো আমার শরবতটা বানানো হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন। আর এদিকে আমার ভাইয়া বাড়ি থেকে আসছে, আসার সময় মিষ্টি নিয়ে আসছে। আমার ভাইয়ের ছেলে হয়েছে যে সেই মিষ্টি, এই মিষ্টিগুলো আমাদের ওইখানটার অনেক ফেমাস, অনেক বিখ্যাত। মিষ্টিগুলা ছানার মিষ্টি খেতে অনেক মজা, আর মিষ্টিগুলা গরম গরম খেতে পারলে আরও ভালো, গরম খাওয়াটা অনেক মজা। তো এই যে আমরা খাচ্ছি এক এক করে মিষ্টিগুলি, দেখেন আমার মেয়ের ছেলে মেয়েরাও খাচ্ছে মিষ্টিগুলি। তো এই যে দেখেন ভাইয়া আসার সময় শুধু মিষ্টি আনে নাই, ভাইয়া আসার সময় এই যে কিছু সিমির বিচি দিয়েছে। সিমির বিচিগুলি আমাদের গাছের, মা ফ্রোজেন করে রেখেছে, আমাকে দিবে বলে। তো এখন ভাইয়া আসার সময় দিয়ে দিয়েছে। আর দিয়েছে কিছু মুরগির মাংস, এই যে, আর কিছু কবুতরের মাংস। মারা এমনই হয় না, কিছু খেতে গেলে সন্তানদের কথা মনে পড়ে। তো মা যার নাই সে আসলে বুঝে মায়ের মর্ম। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।